এই রিলসে আপনাদের আমরা নিয়ে যাব কোথায়? সঙ্গমে, অর্থাৎ প্রয়াগের এই সঙ্গমে। চলুন আমরা কিভাবে যাচ্ছি গঙ্গা যমুনার পাড় থেকে সেটাই আপনাদের দেখাই। এই যে প্রচুর মানুষজন পাড়ে দাঁড়িয়ে আছে, আর অস্থায়ী এগুলো জামা কাপড় ছাড়ার জায়গা। হ্যাঁ, এই সব বালির তটেতেই রয়েছে। আর এখানে যারা পুজো দিতে চায় তারা এইখান থেকে পুজো সামগ্রী কিনতে পারবে। জল আনতে চাইলে তার জন্যে এই ক্যানগুলো রয়েছে। আমরা যাব এই পথে। কি পরিমাণ মানুষ হয়েছে দেখতে পাচ্ছেন? সঙ্গমের কাজে তৎপরতায় প্রচুর মানুষজন। এই যে প্রচুর মানুষ স্নান শুরু করেছে। এদিকেই আমরা যাব সঙ্গমের পথে। পাড়ে কি পরিমাণ মানুষ হয়েছে দেখতে পাচ্ছেন, স্নান করছে। এটাই হলো সঙ্গম। এইখানেই নৌকোগুলো নিয়ে আসছে স্নান করানোর জন্য। তাহলে আপনারা দেখলেন এই সঙ্গম, এটাই হলো সঙ্গম।